বহুজন সমাজের মানুষকে একত্রিত করছে। একত্রিতের মধ্যে দিয়ে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে এই ভারতবর্ষে 85% মানুষের অধিকার সুনিশ্চিত করবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা সমস্ত বাংলাকে আমরা ঘুরে বেড়াচ্ছি। আজকে আপনারা চারিদিকে দেখতে পাবেন, এনআরসির মধ্যে দিয়ে, এনপিআর এর মধ্যে দিয়ে সেই ভোটের অধিকার, এসসি, এসটি, ওবিসি সংখ্যালঘুদের ভোটের অধিকার কাটতে চাইছে। যে ভোটের অধিকার বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর এনে দিয়েছিলেন। 9 অক্টোবর বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজির পরিনির্বাণ দিবস ছিল। সেদিনকার লখনৌতে বহিন কুমারী মায়াবতীজি কয়েক লক্ষ মানুষকে নিয়ে বৃহৎ জনসভা করেছিলেন। সেই জনসভায় বহিন কুমারী মায়াবতীজি ঘোষণা করেছেন, বা যে কোনো মূল্যে হোক, যে কোনো মূল্যের বিনিময়ে আমরা ভারতবর্ষের সংবিধান রক্ষা করব এবং ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের ভোটের অধিকার সুনিশ্চিত করব। তার জন্য যত আন্দোলন করতে হয়, যা কিছু করতে হয়, আমরা সেদিকে করব। তোমরা বহুজন সমাজের মানুষ, তোমরা বহুজন সমাজ পার্টির প্রতিনিধিত্বে তোমরা বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটা কেন্দ্রকে, প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে গিয়ে তোমরা সমাজের মানুষের কাছে এই বার্তা পৌঁছে দাও। বহিনজি সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে এসেছি। আমরা যে কোনো মূল্যে ভারতের সংবিধান রক্ষা করব, যে কোনো মূল্যে ভারতবর্ষের পিছিয়ে পড়া 85% বহুজন সমাজের মানুষ, এসসি, এসটি, ওবিসি এবং ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় মানুষের অধিকারের লক্ষ্যে আমরা আন্দোলন করছি, আন্দোলন করব। আপনারা ও এই আন্দোলনে সামিল হন। আগামী দিনে 2026 সালে বাংলায় 94টা কেন্দ্রে আমরা প্রার্থী দেব, আমাদের সিঙ্গুর কেন্দ্রে প্রার্থী থাকবে। আপনারা বহুজন সমাজ পার্টির সঙ্গে যুক্ত হয়ে আপনারা আপনাদের অধিকার বুঝে নিন এবং আগামী দিনে বহুজন সমাজের মানুষের উত্তরসূরিদের এক সুনিশ্চিত ভবিষ্যৎ উপহার দিন। এই আবেদন বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি সাথী। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহিন কুমারী মায়াবতীজি জিন্দাবাদ।